আচ্ছা, যে অধ্যায় নিয়ে পড়বো সেটা হচ্ছে টিস্যু, টিস্যুতন্ত্র, ঠিক আছে? তো ফার্স্টে আমরা এই কথাটা বুঝতে হবে যে টিস্যু আগে কি। তো মেন কথা হচ্ছে কতগুলো টিস্যু হচ্ছে একটা কোষ গুচ্ছ, ঠিক আছে? তাদের অবশ্যই কি করতে হবে, একই উৎস থেকে সৃষ্টি হইতে হবে, একই ধরনের কাজ করতে হবে। তাহলে একটা কোষগুচ্ছ যারা একই উৎস থেকে সৃষ্টি এবং একই ধরনের কাজ করতেছে, এটাই হবে হচ্ছে টিস্যু। এখন কথা হচ্ছে টিস্যুর এর আবিষ্কর্তার নাম কি আগে পড়তে হবে। টিস্যুর আবিষ্কারক হচ্ছে হেনস্টেইন। এটা এই বইতে লেখা নেই, এটা জাস্ট আলাদা করে লিখতে হবে, জাস্ট হেনস্টেইন। হেনস্টেইন হচ্ছে টিস্যুর আবিষ্কারক, ঠিক আছে? এরপরে আমরা আসলে সাধারণভাবে উদাহরণ হিসেবে বলতে পারি যে এরা যে বললাম যে একই উৎস থেকে সৃষ্টি হইতে হবে, একই ধরনের কাজ করতে হবে। মেইন কথা হচ্ছে আমাদের প্রাণী টিস্যুর কথা যদি বলি, উদ্ভিদের পড়ার আগে প্রাণীগুলো কিন্তু আমাদের কিন্তু চার ধরনের টিস্যু আছে, আমরা ক্লাস নাইন টেনে পড়ছি। আবরণী টিস্যু একটা আছে, যোজক টিস্যু আছে, পেশি টিস্যু আছে, স্নায়ু টিস্যু আছে। দেখো স্নায়ু টিস্যুর কাজ এক ধরনের, যোজক টিস্যু অর্থাৎ আমাদের যে অস্থি তরুণাস্থি বা রক্ত, এদের কাজ এক ধরনের, আবরণী টিস্যুর কাজ এক ধরনের, পেশি টিস্যুর কাজ এক ধরনের। এবং তারা কিন্তু এই ভ্রূণীয় এক্টোডার্ম, মেসোডার্ম বা এন্ডোডার্মের কথা বলি না কেন, এক একটা জায়গা থেকে সৃষ্টি হয়েছে। যেমন এক্টোডার্ম তৈরি হয়েছে হচ্ছে এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে আমাদের ওই যে আবরণী টিস্যু এবং সাথে সাথে স্নায়ু টিস্যু, আর এই দিক থেকে হচ্ছে পেশি টিস্যু বা যোজক টিস্যু, ওগুলো কিন্তু মেসোডার্ম থেকে তৈরি হয়েছে। মানে এরকম ভাবে দেহের একই জায়গা থেকে সৃষ্টি হতে হবে। উদ্ভিদের ক্ষেত্রেও বিষয়টা তাই, একই সেম জিনিস। এখন এই বিষয়টা হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে আমরা তো প্রাণী দেহে চার ধরনের টিস্যু পড়লাম, কিন্তু উদ্ভিদ দেহের মধ্যে টিস্যু হলো দুই ধরনের, ভাজক টিস্যু আর স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু আর স্থায়ী টিস্যু। ফার্স্টে আমাদের এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে যে ভাজক টিস্যু কি জিনিস আর স্থায়ী টিস্যু কি জিনিস। তো ভাজক টিস্যু মানে কি, যা বিভাজিত হয়, ঠিক আছে, আর স্থায়ী টিস্যু মানে যা বিভাজিত হয় না। তাহলে এটা কিন্তু একটা সিকিউতে আসতে পারে যে ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য কি। তো উদ্দীপকে এইভাবে লেখা থাকবে, তাহলে একটা বিভাজিত হয়, একটা বিভাজিত হয় না, এবং ভাজক টিস্যুটাই যখন আর বিভাজিত হয় না সেটাকে কিন্তু আমরা স্থায়ী টিস্যু বলতেছি, ঠিক আছে। অর্থাৎ ভাজক টিস্যুর কোষগুলো হলো অপরিণত আর এটা হলো পরিণত, ঠিক আছে। এবং মেইন যে পার্থক্য যেটা মেইন বুঝতে হবে, ভাজক টিস্যুর ক্ষেত্রে নিউক্লিয়াস আকারে বড় থাকবে আর স্থায়ী টিস্যুর ক্ষেত্রে নিউক্লিয়াস আকারে ছোট থাকবে। এখন খেয়াল করে দেখো, নিউক্লিয়াস যদি আকারে বড় হয় আশেপাশের জায়গার জন্য জায়গা কমে গেল, অর্থাৎ এইখানে তাহলে এইখানের ক্ষেত্রে আমরা বলতে পারি সাইটোপ্লাজম হলো ঘন, অর্থাৎ ভাজক টিস্যুর ক্ষেত্রে নিউক্লিয়াস আকারে বড়, সাইটোপ্লাজম ঘন, ঠিক আছে, নিউক্লিয়াস আকারে বড়, সাইটোপ্লাজম ঘন। তাহলে স্থায়ী টিস্যুতে উল্টো কথা, অর্থাৎ নিউক্লিয়াস এখানে ছোট এবং মানে ঘনীভূত থাকতেছে না সেরকম। এবং একটা কমন জিনিস মনে রাখতে হবে ভাজক টিস্যুর ক্ষেত্রে, ভাজক টিস্যুর ক্ষেত্রে এরা যেহেতু প্রাইমারি ধরনের টিস্যু, সো এটা কি যান্ত্রিক কাজ করতে পারবে না। আর এখানে যান্ত্রিক দৃঢ়তা মানে একটা গাছের যে দৃঢ়তা মেইন বজায় রাখা, সেটা কিন্তু এটা করবে, ঠিক আছে। তাহলে এটা বৃদ্ধি সাধন করতেছে, একটা গাছ এটা বিভাজিত হচ্ছে বলে তো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আর এখানে বৃদ্ধিপ্রাপ্ত হবে না, কমন জিনিস। এবং এই যে ভাজক টিস্যুর মধ্যে আমরা যে খাদ্য তৈরি করার জন্য জানি যে উদ্ভিদ দেহের মধ্যে যে অঙ্গাণু খাবার তৈরি করে তার নাম প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, প্লাস্টিড, ক্লোরোফিল থাকে, তার কারণে হচ্ছে সালোক সংশ্লেষণ হয়। তো এই প্লাস্টিডটা অপরিণত থাকে, অপরিণত থাকে। এখানে বলা হয়েছে যে প্রোপ্লাস্টিড রূপে থাকে। প্রোপ্লাস্টিড, প্রো মানে হচ্ছে আমরা অপরিণত জানবো, ঠিক আছে? প্রো মানে অপরিণত কোনো কিছু, যেমন প্রোক্যারিওটিক কোষ মানে অপরিণত, মানে জিনিসটা হচ্ছে এখানে পুরো আদি কোষ বলি আমরা। তো এখানে এই যে প্লাস্টিডটা থাকবে হলো প্রোপ্লাস্টিড রূপে অপরিণত অবস্থায়, আর এখানে সেটা মানে পরিণত অবস্থায় থাকতেছে। যেহেতু এখানে অপরিণত অবস্থায় থাকতেছে, এরা খাবার তৈরি করতে পারে না, প্লাস খাবার পরিবহনেও ভূমিকা নেই। আর স্থায়ী টিস্যুর মধ্যে কিন্তু জাইলেম ফ্লোয়েম আছে, প্লাস এরা খাদ্য সঞ্চয় করে, খাদ্য সঞ্চয় করে প্লাস খাদ্য পরিবহন করে। এইটা কথা মনে রাখবো। এবং তারপরে যে বিষয়টা হচ্ছে এখানে ভাজক টিস্যুর ক্ষেত্রে, ভাজক টিস্যুর ক্ষেত্রে সেল ডিভিশন, আমরা জানি যে সেল ডিভিশনের জন্য কিছু হচ্ছে প্রস্তুতি নিতে হয়, তাকে আমরা ইন্টারফেস বলি। একটা কোষ বিভাজন হওয়ার পরে সে কিছুক্ষণ হলো প্রস্তুতি নেয়, এই প্রস্তুতি কালটাকে আমরা বলি ইন্টারফেস। ইন্টারফেসের দশায় মনে করো আমাদের এই যে কোষগুলো, ইন্টারফেসের তিনটা ফেজ আছে, গ্যাপ ওয়ান, এস ফেজ এবং গ্যাপ টু। তো আমাদের কোষগুলো যে কোনো এক ফেজে যে দেখা যাচ্ছে আমাদের দেহের মধ্যে এখন যে স্থায়ী টিস্যু আছে, তো সেগুলো কিন্তু যে কোনো এক ফেজে যে বেঁধে গেছে। কারণ আমরা জানি ওই গ্যাপ ওয়ানে কিছু প্রোটিন তৈরি হইতে হয়, তাহলে এস ফেজে আসবে, এস ফেজ থেকে জি ফেজে যাইতে গেলে কিছু জিনিস তৈরি হইতে হয়, আবার জি টু ফেজ থেকে আবার যদি বিভাজন ঘটাইতে হয় তাহলে একটা জিনিস তৈরি হইতে হবে, ঠিক আছে? মানে এখানে কিন্তু এক একটা এক একটার সাথে রিলেটেড রিলেটেড, ঠিক আছে? তো সেটা তৈরি হয় না সহজ কথা, অর্থাৎ এক কোনো একটা জায়গায় যদি বেঁধে যায়, অর্থাৎ গ্যাপ ওয়ানে দেখো অনেকদিন ধরে পড়ে আছে, সেটাকে আমরা বলি হলো কোষ অবকাশ। তো এই কোষ অবকাশ এখানে থাকে না, ভাজক টিস্যুতে থাকে না, একটা না মনে করে চলতে থাকে, কোষ বিভাজন চলতে থাকে। আর স্থায়ী টিস্যুতে এই কোষ অবকাশ থাকে। তাহলে কমন এই পার্থক্যটা বোঝার ক্ষেত্রে আমি আবার যদি বলি পার্থক্যটা, মেন বিষয়টা হচ্ছে তাহলে বিভাজন হয়, বিভাজন হয় না, এই কোষ মানে ভাজক টিস্যু অপরিণত, পরিণত, ঠিক আছে? এটা বর্ধিষ্ণু অঞ্চলে থাকে, দেহের বৃদ্ধি ঘটাচ্ছে, তাহলে এটা হলো বর্ধিষ্ণু অঞ্চলে থাকে না, স্থায়ী টিস্যুতে কমন কথা। এইখানে নিউক্লিয়াস আকারে বড়, সাইটোপ্লাজম ঘন, আর এখানে হচ্ছে নিউক্লিয়াস আকারে ছোট, সাইটোপ্লাজম ঘনীভূত থাকে না। এখানে দেহের বৃদ্ধি সাধন করে, দেহের বৃদ্ধি সাধনে বৃদ্ধিতে এর ভূমিকা কম, যান্ত্রিক কাজে ভূমিকা নেই, যান্ত্রিক কাজে ভূমিকা আছে। এবং খাবার নিয়ে পয়েন্ট, খাবার তৈরিও করে না, খাবার পরিবহনও করে না, ঠিক আছে? খাবার মানে সঞ্চয়ও করে না। সহজ কথা, তিনটা কাজ, মানে খাবার তৈরি করেও না, পরিবহনও করে না, সঞ্চয়ও করে না। আর এখানে খাবার তৈরিও করে, পরিবহনও করে, সঞ্চয়ও করে। আর কোষ অবকাশ থাকে না, কোষ অবকাশ থাকে। মনে থাকবে কথাটা? তাহলে এটা কিন্তু বলে দিলাম। আর এটা জানতে হবে। এরপরে ভাজক টিস্যু যদি এটা পড়ে আলাদা আলাদা করে যদি স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য, যদি স্থায়ী টিস্যু আমাদের সিলেবাস ভুক্ত না, তো যদি ভাজক টিস্যু আলাদা করে বৈশিষ্ট্য পড়ে তাহলে কিন্তু আমরা এভাবে লিখতে পারবো। এখন চলে আসে এখান থেকে যে হচ্ছে ভাজক টিস্যু শ্রেণী বিভাগ, এটা পড়তে হবে কিন্তু, এটা এবং সিকিউতে আসছে ভাজক টিস্যুর শ্রেণী বিভাগ। তাহলে ভাজক টিস্যু শ্রেণী বিভাগের ক্ষেত্রে এখানে দেখো মোট চার ভাবে ভাজক টিস্যুটা আমরা ভাগ করতেছি, মোট চার ভাবে। এটা হচ্ছে উৎপত্তি অনুসারে, এটা হচ্ছে অবস্থান অনুসারে, দেহের মধ্যে কোথায় আছে তাই, এটা হচ্ছে কিভাবে কোষ বিভাজন হচ্ছে তার উপর ভিত্তি করে, আর এটা হলো কাজ। তাহলে উৎপত্তি অনুসারে, অবস্থান অনুসারে, কোষ বিভাজন অনুসারে আর কাজ অনুসারে, প্রত্যেকটাকেই দেখো তিনটা করে ভাগ আছে, প্রত্যেকটাতেই তিনটা করে ভাগ আছে, ঠিক আছে?
ফার্স্টে আসে বলতেছে হলো উৎপত্তি অনুসারে। উৎপত্তি অনুসারে তিনটা ভাগ, প্রত্যেকটাতে তিনটা করে ভাগ বলছি, এটা তিনটা। এটা হলো প্রারম্ভিক ভাজক টিস্যু, আর একটা হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু, আর একটা হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। প্রারম্ভিক বা প্রো মেরিস্টেম, ওই যে বলছিলাম প্রো মানে অপরিণত, তাহলে প্রো মেরিস্টেম বা প্রারম্ভিক ভাজক টিস্যু, একটা হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু আর একটা সেকেন্ডারি ভাজক টিস্যু। মনে রাখতে হবে প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে প্রাইমারি টিস্যু তৈরি হচ্ছে, প্রারম্ভিক ভাজক টিস্যু থেকেই প্রাইমারি তৈরি হয়, প্রাইমারি থেকে কিন্তু সেকেন্ডারি না, প্রাইমারি থেকে স্থায়ী টিস্যুতে পরিণত হয়। আর স্থায়ী টিস্যু থাকাকালীন পরবর্তীতে স্থায়ী টিস্যু থেকে হলো সেকেন্ডারি ভাজক টিস্যু তৈরি হয়। মানে সহজ কথা বলি, একটা গাছ নর্মালি লম্বা হওয়ার জন্য এই প্রোমেরিস্টেম আর প্রাইমারি মেরিস্টেম কাজ করবে, মানে প্রারম্ভিক এবং এই প্রাইমারি ভাজক টিস্যু কাজ করবে। এখন গাছ লম্বা হয়ে গেছে মোটামুটি, এবার আড়াআড়ি ভাবে সে মোটা হতে যাচ্ছে, সেটার ক্ষেত্রে হচ্ছে মানে সেকেন্ডারি ভাজক টিস্যু কাজে লাগবে, ঠিক আছে? অর্থাৎ এটা পরবর্তীতে একটা গাছ নর্মালি হচ্ছে, তারপরে পরবর্তীতে সেকেন্ডারি ভাজক টিস্যু থেকে তৈরি হচ্ছে কিন্তু। এবং এখানে উদাহরণ দেওয়া আছে কর্ক ক্যাম্বিয়াম এবং ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। কর্ক ক্যাম্বিয়াম, ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম হলো সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ, এটুকু জানতে হবে। এরপরে আছে অবস্থান অনুসারে। অবস্থান কোথায়? একটা গাছের শীর্ষে থাকতে পারে, আবার আখ বা বাঁশের মতো অনেকটা জায়গায় যে এক একটা পর্ব থাকে না, এরকম পর্ব যুক্ত এলাকা, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম, বেশিরভাগ গাছে কিন্তু এরকম ভাবে পর্ব থাকে। আমি জাস্ট এটা বোঝানোর জন্য বললাম। তো এভাবে যে পর্ব এলাকাগুলোতে ওরকম ভাবে থাকে, একটা ভাজক টিস্যু থাকতে পারে, সেটা আমরা বলছি ইন্টারক্যালারি বা নিবেশিত। আমরা কিন্তু অবস্থান অনুসারে ভাগ করতেছি। তাহলে অবস্থান একটা গাছের শীর্ষে থাকতে পারে, যেহেতু গাছটা লম্বা করতে হবে এই কারণে শীর্ষে তৈরি হতে হবে, শীর্ষে থাকতে পারে। আবার থাকতে পারে কোথায়? ওই পর্ব বরাবর। আবার থাকতে পারে কোথায়? সেটা হচ্ছে পার্শ্ব, এই যে পার্শ্ব ভাজক টিস্যু। বললাম না গাছটা হলো আড়াআড়ি ভাবে প্রশস্ত হতে হবে। তাহলে এখন খেয়াল করে দেখো, তাহলে এই যে প্রথমে শীর্ষস্থ বলতেছে আর এই যে ইন্টারক্যালারি বা নিবেশিত বলতেছি, এই দুইটাতে, এই দুটো হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু, এই যে প্রাইমারি ভাজক টিস্যু, ঠিক আছে? শীর্ষস্থ ভাজক টিস্যু আর পাশ, এই যে শীর্ষস্থ ভাজক টিস্যু এবং হচ্ছে এই যে নিবেশিত, এইদের দুইজনই হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যুর উদাহরণ, কারণ এরা প্রাইমারি ভাবে থাকতেছে। হ্যাঁ, আর ওই যে বললাম না গাছটা আড়াআড়ি ভাবে প্রশস্ত হওয়ার জন্য, ঠিক আছে, এই জন্য ল্যাটারাল মানে পাশাপাশি থাকতেছে। ল্যাটারাল মানে হচ্ছে এই পার্শ্বীয়, মানে শীর্ষস্থ আমরা ইংলিশে যদি বলি শীর্ষস্থ বলতেছি এপিক্যাল, ঠিক আছে, এখানে বলছি ইন্টারক্যালারি আর হলো ল্যাটারাল। তাহলে আমরা আবার বলি শীর্ষস্থ ভাজক টিস্যু, ইন্টারক্যালারি আর পার্শ্বীয়, এই তিনভাবে ভাগ করতেছি অবস্থান অনুসারে। এবং যেহেতু পার্শ্বীয় ভাজক টিস্যু যেহেতু সেকেন্ডারি ভাজক টিস্যু, ওর উদাহরণ যা, সেকেন্ডারি ভাজক টিস্যু উদাহরণও তাই। কর্ক ক্যাম্বিয়াম, ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, দুটোর উদাহরণই সেম, কর্ক ক্যাম্বিয়াম এবং ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এইখান থেকে কোষ বিভাজন অনুসারে। কোষ বিভাজন অনুসারে ক্ষেত্রে মনে রাখতে হবে কোষ বিভাজন অনুসারে তিনটা ভাগ। আমরা এইভাবে পড়বো, মাস, প্লেট, রিব।
সব তলে, দুই তলে, এক তলে, তারপরে ঘনত্বে, আয়তনে, দৈর্ঘ্যে। তাহলে এটা বোঝাই দিই বিষয়টা, মাছ প্লেট রিব, মাছ ভাজক টিস্যু, প্লেট ভাজক টিস্যু আর রিব ভাজক টিস্যু। তাই বলছি মাছ প্লেট রিব। সব তলে কোষ বিভাজন ঘটে, দুই তলে কোষ বিভাজন ঘটে আর এক তলে কোষ বিভাজন ঘটে, ঠিক আছে। এরপরে বিষয়টা হচ্ছে এটা গেল। আর তারপর বলছে এটা যখন সব তলে বিভাজন হচ্ছে ঘনত্বে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এই কোষটা, এখানে আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে প্লেটে, আর হলো রিবে হচ্ছে দৈর্ঘ্য বরাবর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তাই এই জন্য বলছি সব মানে মাছ প্লেট রিব সব তলে, দুই তলে, এক তলে, ঘনত্বে, আয়তনে, দৈর্ঘ্যে, ঠিক আছে। এরপরে হচ্ছে উদাহরণ পড়তে হবে। তো উদাহরণ আমরা যদি এমসিকিউর জন্য বলি তাহলে এটা কমন জিনিস, প্লেটে পাতা, ঠিক আছে। সিকিউতে লিখতে গেলে তো একটা করে মনে রাখলেই হচ্ছে। এমসিকিউর জন্য জাস্ট আমরা লাস্টে দুটো মনে রাখতে পারলে মাছ ভাজক কিছু মনে রাখা লাগছে না। মাছ ভাজক জন্য মানে সিকিউ লেখার জন্য জাস্ট এক প্রকার মনে রাখলেই হচ্ছে। তাহলে প্লেটে পাতা আর বহিতল, ঠিক আছে, প্লেটে পাতা বহিতল। নেক্সট হচ্ছে রিব ভাজক টিস্যু। রিব ভাজক টিস্যুর ভিতরে আছে যে রিব বুকের পাঁজরের মতো, আমাদের উদ্দিষ্ট মূল, মূল, ঠিক আছে, মূল এবং হচ্ছে মজ্জা রশ্মি, ঠিক আছে, মজ্জা মূল সবই কিন্তু মো মো দিয়ে, হ্যাঁ, এবং র আছে। তাহলে হচ্ছে জিনিসটা হচ্ছে তাহলে রিব ভাজক টিস্যু, তাহলে মূল আর মজ্জা রশ্মি, এই দুটো যদি মনে রাখতে পারি তাহলে এতগুলো জিনিস, এই বর্ধিষ্ণু, ভ্রূণ, রেণুথলি, এন্ডোস্পার্ম, এত কিছু মনে রাখা লাগছে না। যেখানে একটা পর্ব সৃজনশীলের জন্য শুধু ভ্রূণ মনে রাখলাম, দরকার হয় যে ভ্রূণ, বর্ধনশীল ভ্রূণ মনে রাখলাম, যেটা একটা মন চায় আমি ওখান থেকে একটা করে ফেললাম। এটা হলো কোষ বিভাজন অনুসারে। লাস্ট একদম চারটা ভাগের ভিতরে লাস্ট ভাগ হচ্ছে কাজ অনুসারে। কাজ অনুসারে তিনটা ভাগ, প্রোটোডার্ম, প্রোক্যাম্বিয়াম আর গ্রাউন্ড মেরিস্টেম। প্রোটোডার্ম, ডার্ম মানে হলো ত্বক। আমাদের কোনো গাছের যদি বাইরের হলো আবরণ তৈরি করতে হয় বা ত্বক তৈরি করতে হয়, তখন যে যে কোষগুলো লাগবে সেটা হলো প্রোটোডার্ম, ত্বক সৃষ্টি করতে হবে। ডার্ম মানে ত্বক, সেই হিসাবে। এবার হচ্ছে প্রোক্যাম্বিয়াম, জাইলেম ফ্লোয়েমের নাম শুনছি আমরা, অর্থাৎ আমরা জানি যে মাটি থেকে পাতা পর্যন্ত খাবার নিয়ে যাবে হলো জাইলেম, পাতায় তৈরি যে খাবার সেটা হচ্ছে আবার সারা দেহে ছড়াই দিবে, এটা হলো ফ্লোয়েম। এই জাইলেম ফ্লোয়েমের মাঝখানে আবার একটা বিশেষ টিস্যু থাকে, তার নাম ক্যাম্বিয়াম। এই ক্যাম্বিয়াম দেখো, প্রো ক্যাম্বিয়াম থেকে কি সৃষ্টি হয়? ক্যাম্বিয়াম, কারণ প্রো মানে বলেছে অপরিণত, সেটা পরিণত হয়ে যায় এবং ওখান থেকে একটু জাইলেম ফ্লোয়েম তৈরি হয়। তাহলে একটা গাছের আবরণ, আমাদের একটা গাছের টোটাল মানে খণ্ডিত অংশ দেখি, একটা গাছের বাইরের যে আবরণ আর এই যে জাইলেম ফ্লোয়েম বাদ দিয়ে বাকি যা কিছু থাকতেছে সবই তার গ্রাউন্ডের অংশ, গ্রাউন্ড মেরিস্টেমের অংশ। তাই ঠিক আছে, কাজ অনুসারে জন্য তিনটা, প্রত্যেকটাই তিনটা তিনটা যেমন ভাগ ছিল, প্রোটোডার্ম, প্রোক্যাম্বিয়াম এবং গ্রাউন্ড। আমার যদি হচ্ছে এখানে সিকিউ আসে, তা আমরা কিন্তু এখন থেকে একটু চেষ্টা করবো যে কোনটুকু আসলে লিখবো, একদম ছোট ছোট করে, কারণ তুমি একটা বিভাজন আসছে, তুমি নিশ্চিত এই দুই পৃষ্ঠা বরাবর লিখতে পারবা না, তোমার একটু সেই ছোট করে জাস্ট নাম লিখতে হবে, ওই নিয়ে কিছু উদাহরণ লিখতে হবে, ঠিক আছে, একটু ছবি দিতে হবে গ ধাগি, সেইভাবে একটু মার্জিত করে লিখে দিব, সবগুলো পয়েন্টই যাতে থাকে।
খুব ভালো হয় যদি এটা দেয়া যায়, খুব ভালো হয়। এটা সময়ের উপর ডিপেন্ড করতেছে এবং কোশ্চেনের নাম্বারের উপর ভিত্তি করে এই সেভাবে আমরা অ্যান্সার দিব যে ভাজক টিস্যুর প্রকারভেদ, ঠিক আছে। আচ্ছা, স্থায়ী টিস্যুর প্রকারভেদ নর্মালি তোমাদের নেই। তারপরে আমরা যদি একটু জাস্ট জানি যে হচ্ছে এখানে হলো ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর পার্থক্যটা পড়লে কিন্তু স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য হয়ে যাচ্ছে। আর স্থায়ী টিস্যুর ক্ষেত্রে আমরা একটু প্রকারভেদটা একটু জেনে নেবো। এটা তিন ধরনের, একটা হলো সরল টিস্যু, জটিল টিস্যু আর ক্ষরণকারী টিস্যু। সরল টিস্যু যেটা প্যারেনকাইমা, কোলেনকাইমা আর স্ক্লেরেনকাইমা। প্যারেনকাইমা বলতে অনেকগুলো কোষ দিয়ে পাশাপাশি লিখি এখানে গোল্লা গোল্লা করে সমবেশী অনেকগুলো কোষ, যে স্তরগুলো মানে পাতলা থাকবে, কিন্তু মাঝখানে কিন্তু আন্তঃকোষীয় ফাঁক থাকে। কোলেনকাইমাতে মানে কোষের প্রান্তগুলো পুরু হয়, মানে কোষ প্রাচীরটা হচ্ছে থেকে থেকে কিছু কিছু জায়গায় পুরু, মানে কোনার অংশগুলোতে যে পুরু, ঠিক আছে। এবং নির্দিষ্ট শেপ সাইজ থাকতেছে না যেহেতু, সেজন্য আন্তঃকোষীয় ফাঁক থাকতেও পারে নাও থাকতে পারে। প্যারেনকাইমাতে বলেছে কিন্তু আন্তঃকোষীয় ফাঁক থাকবে, আর কোলেনকাইমাতে আন্তঃকোষীয় ফাঁক থাকতেও পারে নাও থাকতে পারে, কোনাগুলো পুরু। আর প্যারেনকাইমাতে বলছিলাম হচ্ছে সমবেশী। এবার স্ক্লেরেনকাইমাতে সম্পূর্ণ জিনিসটা উল্টে গেছে, মানে এখানে কোষের মানে বলা হবে যে কোষ প্রাচীরটা হলো পুরু হবে, কোষ প্রাচীরটা পুরু হবে এবং এখানে হচ্ছে মানে এটা দৃঢ়তা দান করবে আর কি, সহজ কথা, এইটুকু জানলে হচ্ছে। এখন খেয়াল করে দেখো, আমি যদি ভাজক টিস্যুর যে প্রকারভেদ পড়াইছিলাম, এখানে লাস্টে পড়াইছিলাম কাজ অনুসারে প্রোটোডার্ম, প্রোক্যাম্বিয়াম এবং গ্রাউন্ড, সেই হিসাবে আমরা জানি অনেকগুলো টিস্যু মিলে তৈরি হয় অঙ্গ, অঙ্গ মিলে তৈরি হয় তন্ত্র, ঠিক আছে। তো এখানে উদ্ভিদ দেহের ভিতরে বিষয়টা এমন গেছে, অনেক টিস্যু মিলে দেহের বিভিন্ন অংশ গঠিত হয়েছে, অংশ গঠন হওয়ার পর সেখানে তৈরি হয়েছে টিস্যু তন্ত্র, টিস্যু তন্ত্র, ঠিক আছে। তো বিজ্ঞানী স্যাক্স, ঠিক আছে, S A C H S, তিনি হচ্ছে তিনটা টিস্যুতন্ত্রের তিনটা এলাকায় ভাগ করছেন। একটা হচ্ছে এপিডার্মাল টিস্যুতন্ত্র, গ্রাউন্ড টিস্যুতন্ত্র আর ভাস্কুলার। এপিডার্মাল মানে ত্বক রিলেটেড, গাছের আবরণী রিলেটেড, আর ভাস্কুলার বলতে জাইলেম ফ্লোয়েম রিলেটেড, আর ওই বাদে বাকি যাহা কিছু আছে সবই গ্রাউন্ড, ঠিক আছে। ত্বক নিয়ে একটা কথা, আর ভাজক টিস্যু মানে জিনিসটা হচ্ছে ভাজক টিস্যু হচ্ছে জাইলেম ফ্লোয়েম নিয়ে একটা কথা, আর হলো এই যে ভিতরের জাইলেম ফ্লোয়েম নিয়ে একটা কথা, ওই বাদে বাকি যা কিছু আছে তাকে আমরা বলতাম তো গ্রাউন্ড। এখন ত্বক নিয়ে পড়তেছে, তা গাছের যে কোনো বহি আবরণ তাকে বলা হয় এপিডার্মিস, বাইরের লেয়ারটারে বলা হয় এপিডার্মিস। এটা পাতার বহি আবরণ হতে পারে, কাণ্ডের বহি আবরণ হতে পারে, দেহের বহি আবরণ, যাই হোক না কেন সবই বলা হয় এপিডার্মিস। এপিডার্মিসের ক্ষেত্রে মানে আমরা কিন্তু মূলের এপিডার্মিস বলি, সেখানে আবার একটা স্পেশাল নাম দিচ্ছি এপিব্লেমা। জিনিসটা আমি বলি যে হচ্ছে তাহলে মূলের বহিরাবরণ, মূলের বহিরাবরণের ক্ষেত্রে আমরা স্পেশাল একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে এপিব্লেমা, এপিব্লেমা এটা নাম দিচ্ছি। এখন এপিডার্মিস আমরা এই যে বিভিন্ন লেয়ার নিয়ে পড়বো, এখন জেনারেলি এপিডার্মিসের লেয়ারের কোষগুলো এক এক লেয়ার হয়, বাইরের খালি একটা লেয়ার হয়, কিন্তু বট, অশ্বত্থ আর পাকুড়, ঠিক আছে, বট, অশ্বত্থ, পাকুড় এগুলোর ক্ষেত্রে একাধিক সারি হইতে পারে, করবি গাছের পাতায় কি পাতা? করবি গাছ, করবি গাছের পাতায় তিন সারি হয়, এটা মনে রাখাটা বেশি গুরুত্বপূর্ণ। করবি গাছের পাতায় তিন সারি লেয়ার দেখা যায়। আমি বললাম এপিডার্মিসের ক্ষেত্রে জেনারেলি এক সারি হওয়ার কথা, কিন্তু বট অশ্বত্থ পাকড়ে একাধিক দেখা যায়, কিন্তু নির্দিষ্ট করা হয়নি। করবি গাছের পাতাটা নির্দিষ্ট করা হয়েছে, সেখানে তিন সারি কোষ দেখা যায়, তিন সারি, ঠিক আছে। নিচের দিকে যদি আসি তাহলে আমাদের এটা জানতে হবে যে অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো গাছের ক্ষেত্রে কিউটিন আর সুবেরিন জমায় পুরু হয়ে যাচ্ছে। কিউটিন, সুবেরিন, এগুলো কিউটিন হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ একটা, হ্যাঁ, পদার্থ যদি অনেকগুলো জমা হইতে জমাতে হইতে হইতে যদি হচ্ছে পুরু হয়ে যায় তখন আমরা বলি কিউটিকল, কিউটিকল থাকতে পারে, ঠিক আছে। আমরা জানতে হবে যে সাইকাস এবং পাইনাস এবং ঘাস জাতীয় উদ্ভিদে লিগনিন নামক পদার্থ জমা হয়। লিগনিন কাদের ক্ষেত্রে লিগনিন জমা হইতে দেখা যায়, সেটা কি পড়বো? সাইকাস, পাইনাস, ঘাস। ফুল ফল মানে আমরা জানি যে ফুলের পাপড়ি বা ফলত্বক বিভিন্ন ধরনের কালারফুল হইতে পারে। এই কালারফুলের জন্য দায়ী হলো বিশেষ একটা রঞ্জক পদার্থ, কালারফুল জিনিস, তার নাম হলো অ্যান্থোসায়ানিন, অ্যান্থোসায়ানিন, অ্যান্থোসায়ানিন। এছাড়া পড়তে হবে সরিষা গোত্রীয় উদ্ভিদে, সরিষা গোত্রীয় উদ্ভিদে মাইরোসিন কোষ থাকে। কি কোষ থাকে? মাইরোসিন কোষ। তাও এভাবে মনে রাখার কথা বলি, মাইরে সরি, মাইরোসিন কোষ, সরি সরিষা, ঠিক আছে, এটা যেন মনে থাকে। ঘাস আর নলখাগড়াতে কর্ক সিলিকা জাতীয় কোষ থাকে। ঘাস আর নলখাগড়াতে কর্ক সিলিকা, এই জন্য ঘনক বলা হয়। ঘাস নলখাগড়াতে ক, ক দিয়ে কর্ক সিলিকা কোষ, ঠিক আছে। আর একটা আছে বুলিফর্ম কোষ। বুলিফর্ম কোষের বিষয়টা হচ্ছে আখ, ভুট্টার গম, এই তিনটা কোষের মধ্যে, এই তিনটা গাছের মধ্যে থাকে হচ্ছে বুলিফর্ম কোষ। এই জন্য বলা হয় অভাগা, অভাগা বুলি, ঠিক আছে। একজনের নাম বুলি, সে হলো অভাগা, তো অভাগা বুলি। অভাগা বুলির ভিতরে কি কি আছে তাহলে? জিনিসটা হচ্ছে আখ, ভুট্টা, গম, এটার ভিতরে কি আছে? বুলিফর্ম কোষ আছে। এবং বুলিফর্ম কোষ কি জিনিস এটুকু জানতে হবে। যদি ক দাগে আসতে পারে এসএসসি তে যে বুলিফর্ম কোষ কাকে বলে। বুলিফর্ম কোষ হলো বৃহৎ আকৃতির একটি ত্বকীয় কোষ, বৃহৎ আকৃতির একটি ত্বকীয় কোষ যা পানি সঞ্চয় করে এবং পাতার প্রসারণ ও বিকাশে সহায়তা করে। এই যে কাজটা কিন্তু কোথায় আছে? কাজের ভিতরে, কাজের ভিতরে যে আট নম্বর পয়েন্টে চলে আসতেছে। তাহলে বুলিফর্ম কোষ হলো বৃহৎ আকৃতির একটা ত্বকীয় কোষ যা পানি সঞ্চয় করে, পাতার প্রসারণ ও বিকাশে সহায়তা করে। পানি সঞ্চয় করে, পাতার প্রসারণ ও বিকাশে সহায়তা করে। এই কথাগুলো জানতে হবে। গাছের বাইরের লেয়ারটা সম্বন্ধে জানলাম। অনেক সময় এবার গাছের থেকে বিভিন্ন রোম সৃষ্টি হয়। আমরা যদি খুব সূক্ষ্মভাবে দেখি যে কুমড়া গাছ বা যদি বলি কুমড়া গাছ, লাউ গাছ, এগুলোর ক্ষেত্রে ছোট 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 মানে গাছের কাণ্ডে মানে কাটা কাটার মতো দেখতে পাই, ঠিক আছে। তো এইগুলোর কাণ্ডরোম বলি। যাই হোক, আমরা এখন পড়তে যাচ্ছি এপিডার্মিস থেকে কি কি তৈরি হয়েছে। তো ফার্স্টে আসতেছে রোম। রোম এটা যদি মূলে হয় তাহলে তার নাম মূল রোম, এবং এটা যদি হচ্ছে কাণ্ডে হয় তার নাম কাণ্ডরোম। মূল রোম আর কাণ্ডরোম। এবং কথা মনে রাখতে হবে, মূল রোমটা, মূল রোমের যে কোষ ওটা এক কোষই হবে, আর কাণ্ডরোম হবে বহুকোষী। মূল রোম এক কোষী, কাণ্ডরোম বহুকোষী।
মূলরোমের ক্ষেত্রে যেটা হচ্ছে যে মূলরোম এককোষী কাণ্ডরোম বহুকোষীর ক্ষেত্রে যে মূলরোমের যে বাইরের লেয়ার এটা হলো কিউটিকল বিবর্জিত, মানে কিউটিকল নেই, কিন্তু কাণ্ডরোমে কিউটিকল আছে। কিউটিকল একটা বিবর্জিত, এটা হচ্ছে কিউটিকল নেই। তাহলে আবার বলি, মূলরোম কিউটিকল বিবর্জিত এককোষী, কাণ্ডরোম কিউটিকল আছে এবং এটা হলো বহুকোষী, বহুকোষী, বোঝা গেল? তো এই কথাটুকু জানতে হচ্ছে, বহুকোষী। তো এরপরে যে আমরা যদি বলি এখান থেকে স্কেল, ঠিক আছে, স্কেল কি জিনিস, বা আর এই যে পেঁয়াজের চারিপাশে পাতলা একটা লেয়ার থাকে না, যেগুলো আমরা ফেলিয়ে দিই, ওগুলো আমরা যদি বলি স্কেল, জিনিসটা হলো পাতলা ঝিল্লি সদৃশ যদি আবরণ থাকে তাকে আমরা বলি স্কেল। অর্থাৎ এখানে লেখা আছে পাতলা ঝিল্লি সদৃশ বিশেষ ধরনের যদি ওই ধরনের রোম থাকে তাকে আমরা বলি স্কেল। এটা জাস্ট বললাম, হ্যাঁ, স্কেল। এখন আসি যে এখানে বলছে গ্রন্থি রোম বা কোলেটার্স, গ্রন্থি রোম বা কোলেটার্স। আমাদের এখানে কি পয়েন্ট, বহুকোষী ট্রাইকোম। তাহলে কোনো বিশেষ ধরনের বহুকোষী ট্রাইকোমের আমরা একটা বিশেষ নাম দিচ্ছি, সেটা হচ্ছে কোলেটার্স। আচ্ছা, আরেকটা ছোট্ট পয়েন্ট, আরেকটা ছোট্ট পয়েন্ট পড়া হয়নি, সেটা হচ্ছে শল্ক। শল্কর কাজটা পড়তে হবে কিন্তু, প্রস্বেদনের হার কমায়। বাইরে যেহেতু একটা পাতলা ঝিল্লি মতো তৈরি করতেছে, প্রস্বেদন হইতে দেয় না, প্রস্বেদনের হার কমায় কিন্তু হলো গ্রন্থিরোম বা কোলেটার্স, সরি মানে শল্ক, প্রস্বেদনের হার কমায় হলো শল্ক। আর গ্রন্থিরোম বা কোলেটার্সের ক্ষেত্রে আমরা বললাম এই বহুকোষী ট্রাইকোম দিয়ে কথা, বহুকোষী ট্রাইকোম। এরপরে যেটা চলে গেছে সেটা হচ্ছে ব্লাডার বা থলে। তো এখানে বিষয়টা হচ্ছে কি, ব্লাডার বা থলের ভিতরে যে প্রশস্ত ট্রাইকোমকে কি বলা হয়, প্রশস্ত ট্রাইকোম, প্রশস্ত ট্রাইকোমকে বলা হচ্ছে থলে বা ব্লাডার। উদাহরণ হিসেবে দেওয়া আছে বরফ উদ্ভিদ মেসেমব্রাইনথাম ক্রিস্টালিনাম। এটা কঠিন নাম, জাস্ট আমরা ক্রিস্টাল কথাটা পাইলে আর কি আহ ই করা যায়, ঠিক আছে। তাহলে এটা হলো মানে বোঝা যায় ক্রিস্টালিনাম। এখন এটার ক্ষেত্রে কি হয়, শীত প্রধান দেশে শীতকালে তো ওই দেখো এরকম ভাবে থলে মতো অংশ, ওটাতে পানি জমা হয়। তাহলে শীত প্রধান দেশে ওখানে শীতকালে বরফ তৈরি হয়, এখানে বরফ পরিণত হয়, বরফে পরিণত হয় পানিগুলো, এই জন্য নাম হচ্ছে বরফ উদ্ভিদ। গাছের কোথায় কি থাকে, আরেকটা জিনিস থাকতে পারে, সেটা হচ্ছে দংশক্রম। কি থাকতে পারে? দংশক্রম। তো সেটা হতে পারে কি বিছুটি, আলকুশি এবং অগ্নিসুতরা। বিছুটি, আলকুশি, অগ্নি অগ্নিসুতরা, বিছুটি, আলকুশি আর হলো অগ্নিসুতরা, এইগুলো থাকতে পারে। বিছুটি, আলকুশি মনে রাখলেই চলতে পারে। এখন যেটা হয়েছে যে পাতা বাইরের লেয়ারের আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে গাছে হোক বা পাতায় হোক অনেক সময় ছিদ্র থাকতে পারে। পাতায় যে ছিদ্র তাকে আমরা বলছি স্টোমাটা বা পত্ররন্ধ্র। পত্ররন্ধ্র, পত্ররন্ধ্রের গঠনের ভিতরে বা শ্বাসকুটিরও বলি বায়ুকুটিরও বলি, এই যে যে দুটো কোষ দিয়ে গঠিত হয়েছে, একটা পত্ররন্ধ্র যদি নিই তাহলে এই যে যে দুটো কোষ, এটাকে আমরা বলি হচ্ছে রক্ষী কোষ। রক্ষী কোষের চারিপাশে যে যে কোষগুলো আছে তাকে আমরা বলি সাবসিডিয়ারি কোষ, ঠিক আছে। এই সাবসিডিয়ারি কোষগুলো কিন্তু নর্মাল যে গাছের আবরণী কোষ সেগুলো থেকে একটু পৃথক। তো সাবসিডিয়ারি কোষ বা সহকারী কোষ, তাহলে রক্ষী কোষ আছে, সাবসিডিয়ারি কোষ আছে। এখন রক্ষী কোষের প্রকারভেদ নিয়ে একটু ঝামেলা আছে, প্রকারভেদটাও কিন্তু সিকিউর জন্য গুরুত্বপূর্ণ।
তাহলে রক্ষী কোষের প্রকার ভেদ এমনি এটা নির্ভর করতেছে আশেপাশে যে হচ্ছে সাবসিডিয়ারি কোষ আছে কতগুলো, তার উপর ভিত্তি করে কিন্তু রক্ষী কোষটার মানে এই যে পত্ররন্ধ্র কয় প্রকার তা নির্ভর করতেছে। খেয়াল করে দেখো, যদি আশেপাশে সাবসিডিয়ারি কোষ যদি দুইটা থাকে তার নাম হইতে পারে কিন্তু দুই রকম, ডায়া অথবা প্যারা। এরপরে দেখতে হবে সেটা মানে অর্থাৎ সেই মনে করো সেই স্টোমাটার মানে রক্ষী কোষের সাথে বা স্টোমাটায় এই রক্ষী কোষের সাথে যে আশেপাশের কোষগুলো আছে সাবসিডিয়ারি কোষ, সেগুলো কিভাবে আছে, সেটা কি সমকোণে আছে নাকি প্যারালালি আছে, সমান্তরালে আছে। যদি সমকোণে থাকে তাহলে সমকোণে ইংলিশ ডায়াগোনাল, তাহলে অর্থাৎ যেখানে দুটি সাবসিডিয়ারি কোষ থাকবে এবং রক্ষী কোষের সাথে সাবসিডিয়ারি কোষটা সমকোণে অবস্থান করবে, সমকোণে, তাকে আমরা বলছি হলো ডায়াসাইটিক। আর যদি প্যারালাল অবস্থান করে সমান্তরালে তাহলে তাকে আমরা বলি হলো প্যারাসাইটিক। ডায়াসাইটিক আর হলো প্যারাসাইটিক, এগুলো বিষয় আছে। তাহলে দুইটাই দুইটা করে থাকতেছে, কিন্তু যদি এবার তিনটা ওলা আসে, সাবসিডিয়ারি কোষ এখন তিনটা আছে, তখন তার নাম কি হওয়া উচিত? ডাই দিয়ে আমরা দুই বোঝাই যেত, ট্রাই দিয়ে মনে হইতে পারে যে হচ্ছে ট্রাইসাইটিক হবে, কিন্তু তা কিন্তু না, এটাই ভুল করে এবং অপশানে কিন্তু ওটাই দেয়া থাকে যে তিনটি সাবসিডিয়ারি কোষ বিশিষ্ট আহ কোষ মানে মানে পত্ররন্ধ্রকে কি বলা হয়, এর নাম কিন্তু ট্রাইসাইটিক না, এর নাম হলো অ্যানাইসোসাইটিক। অ্যানাইসোসাইটিক, এই জন্য ট্রাইসাইটিক বলে ওখানে আমরা ক্রস মেরে দিব, ক্রস মেরে দিব। তাহলে জিনিসটা হলো কিন্তু ট্রাইসাইটিক না, অ্যানাইসোসাইটিক। আর চারটে থাকলে তখন তার নাম হচ্ছে কি টেট্রাসাইটিক, চারটে হলে নাম হচ্ছে টেট্রাসাইটিক। এরপরে যদি অনেকগুলো থাকে তখন তার নাম হচ্ছে হলো অ্যাক্টিনোসাইটিক, অনেকগুলো থাকলে তখন নাম হচ্ছে অ্যাক্টিনোসাইটিক। এখন চলে আসি এবার আশেপাশের যে কোষগুলো, আশেপাশের যে কোষগুলো ওগুলো দেখা যাচ্ছে মানে মেইন যে পত্র মানে পত্ররন্ধ্রের যে কোষ রক্ষী কোষের সাথে পৃথকযোগ্য হচ্ছে, মানে সরি আশেপাশের কোষগুলো আমি যেটা বলতেছি মানে যে সাবসিডিয়ারি কোষ, ঠিক আছে, অর্থাৎ লাস্টে যেটা আছে সেটা হচ্ছে অ্যানোমোসাইটিক। এটা হলো কি অ্যানোমোসাইটিক, নো মানে না, আমরা জাস্ট মনে রাখবো পৃথকযোগ্য নয়। কি পৃথকযোগ্য নয়? বিষয়টা হচ্ছে যদি এই যে আশেপাশের সাবসিডিয়ারি কোষ নর্মাল ত্বকীয় কোষ থেকে যদি পৃথকযোগ্য মানে আলাদা করে বুঝতে পারছি না, এরকম যদি হয় তা সেই ক্ষেত্রে আমরা তাকে আমরা বলি অ্যানোমোসাইটিক। নো মানে কিন্তু না, পৃথকযোগ্য না, এটা যেন মনে থাকে। তো একটা ছোট্ট তথ্য, সেটা হচ্ছে এই পত্ররন্ধ্রগুলো মরুজ উদ্ভিদের ক্ষেত্রে লুকায়িত পত্ররন্ধ্র দেখা যায়, লুকায়িত পত্ররন্ধ্র দেখা যায় মরুজ উদ্ভিদে লুকায়িত পত্ররন্ধ্র দেখা যায়। লুকায়িত পত্ররন্ধ্র বলতে এই ধরো পাথরকুচি পাতায় দিনের বেলা পত্ররন্ধ্র বন্ধ থাকে, রাতের বেলা পত্ররন্ধ্র খোলে, ঠিক আছে। ওদের দেহের মধ্যে ক্যাম চক্র, সি এ এম চক্র চলে, তো এই জন্য বিশেষ এই পরিবর্তনটা আনতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে পানি পত্ররন্ধ্র। পানি পত্ররন্ধ্র বলতে জিনিসটা হলো এই গাছেরই আবার বিভিন্ন অংশ আছে, বিশেষ কিছু কিছু গাছ, যেমন দেখো লেখা আছে ঘাস, কচু এবং টমেটো, ওর পাতার কিনারা দিয়ে সে কিছু পানি বের করে দেয়। আমরা নর্মালি যে শিশির গুলো দেখি সকালবেলা, সব কিন্তু যে ঘনীভূত শিশির হয়েছে বিষয়টা তা না।
ঘাস থেকেও কিন্তু এর কোনায় কিছু হচ্ছে পানি জমা হয়। এটা এটা হলো সেই পানি পত্ররন্ধ্র বা হাইডাথোডের কাজ। হাইডাথোড এখানে আসলে জাইলেম ফ্লোয়েমের অগ্রভাগ এখানে চলে আসে লাস্ট পর্যন্ত, এবং জাইলেম ফ্লোয়েমের ক্ষেত্রে ওখানে একটু ফাঁকা, মানে এই যে জায়গাটা থাকতেছে এটাকে আমরা বলছি এপিথেম। এপিথেম। আচ্ছা, এপিথেমের পরে জিনিসটা হচ্ছে আমরা যেটা জানবো, যদি পানি এই পথ দিয়ে বের হয়, এই পথ দিয়ে পানি বের হয়, এই পানি বের হওয়া যাওয়ার প্রক্রিয়ার নাম হলো গাটেশন। ঠিক আছে, তাহলে পানি পত্ররন্ধ্র দিয়ে পানি বের হয়ে যাওয়ার প্রক্রিয়ার নাম হলো গাটেশন। এটা ছোট্ট জিনিস আমাদের মনে রাখতে হবে, পত্ররন্ধ্র আর পানি পত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য। কমন জিনিস, পানি পত্ররন্ধ্র দিয়ে আমি বলেছি পানি বের হয়ে যাবে, আর পত্ররন্ধ্র দিয়ে তো বাতাস বের হয়, ঠিক আছে, জলীয় বাষ্প আকারে পানি বের হয় সহজ কথায়, আর এখানে হলো পানি বের হবে। এখন একটা কথা বলছি, যেটা হলো তাহলে আরো একটা পার্থক্য বলা যায়, পত্ররন্ধ্র থাকে উপর নিচে থাকে বেশিরভাগ, উপর নিচে দুই জায়গায় থাকে পাতার, কিন্তু মেইনলি হলো নিচে থাকে। আর এই যে পানি পত্ররন্ধ্র যেটা, এটা হচ্ছে পাতার একেবারে কিনারায় থাকে, ঠিক আছে, মানে পাতার একদম দুইটা একদম কিনারায় যে চিকন মতো যে অংশ আছে ওইখানে থাকতেছে। এবং যেহেতু এখানে পানি বের করে দিচ্ছে, তাহলে কি পানি যদি বের করে দেয়, সাথে কিছু লবণও বের হয়ে যাওয়ার চান্স আছে। কিন্তু এই যে পত্ররন্ধ্রের ক্ষেত্রে যেহেতু বাতাস আকারে বের করে দিচ্ছে, ওর ক্ষেত্রে পানি বের, খনিজ লবণের কোনো মুক্তি ঘটে না, আর এখানে খনিজ লবণের মুক্তি ঘটে। কথা বুঝতে পারছি? আর এইখানে কিন্তু রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত না, পত্ররন্ধ্র বন্ধ খোলা, এটা কিন্তু পানি পত্ররন্ধ্রের ক্ষেত্রে এই যে রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত না, পানি পত্ররন্ধ্রের ক্ষেত্রে রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত না, আর এখানে রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রণশীল, রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রণশীল। আবার বলে পার্থক্যটা, পত্ররন্ধ্রে মানে থাকবে হলো ঊর্ধ্বতাক নিম্নতাক দুই জায়গায় থাকতে পারে, আর পানি পত্ররন্ধ্র থাকবে পাতার হলো কিনারায় যে, ঠিক আছে। পত্ররন্ধ্র দিনের আলোতে বেশি হবে আর ওটা রাতের আলোতে বেশি হয়। পত্ররন্ধ্রের ক্ষেত্রে জিনিসটা বলছি বাষ্পাকারে নির্গত হয় জলীয় বাষ্পটা, আর এখানে হচ্ছে আহ মানে পানির সাথে সাথে মানে তরল আকারে নির্গত হচ্ছে, এবং যেহেতু তরল আকারে নির্গত হচ্ছে সাথে সাথে কি থাকতেছে জিনিসটা হলো এর খনিজ লবণও মুক্তি করতেছে, ঠিক আছে, তরল আকারে ওই সাথে সাথে খনিজ লবণও বের হচ্ছে, এখানে কিন্তু খনিজ লবণ আকারে মুক্তি হইতে পারে না। এই হলো মেইন বিষয়টা। আবরণীর বিষয়টা আমরা জাস্ট বললাম এই পর্যন্ত। এতক্ষণ ধরে আমরা হচ্ছে এপিডার্মাল টিস্যু তন্ত্র নিয়ে পড়লাম, এতক্ষণ ধরে আমরা এপিডার্মাল টিস্যু নিয়ে পড়লাম, এবার আমাদের গ্রাউন্ড টিস্যু নিয়ে পড়তে হবে।
ওটা নেই।
কারণ গ্রাউন্ড টিস্যু জিনিসটা কি আগে বুঝবো, আমি বারবারই বলছিলাম যে হচ্ছে বাইরের আবরণ, কোন একটা গাছ মনে করে কেটে যদি আমরা দেখাই, ঠিক আছে, কেটে দেখাই, তার একটা প্রস্থচ্ছেদ এখানে দেয়া আছে, মানে এই বরাবর এখন আছে এখানে, এই প্রস্থচ্ছেদ দেয়া আছে, এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রে একদম বাইরের লেয়ারটা আমরা এপিডার্মিস ওইটা নিয়ে পড়তেছিলাম, আর ভিতরের দিকে এই হলো জাইলেম, এই phloem, xylem phloem, xylem phloem এভাবে আছে। এই জাইলেম ফ্লোয়েম বাদে বাকি যা আছে সবই হচ্ছে গ্রাউন্ড টিস্যুর অন্তর্ভুক্ত। তা আগে হচ্ছে এলাকা চিনে আসতে হবে যে কি কি আছে, ঠিক আছে। আমরা যদি সিরিয়ালি বলতে থাকি তাহলে বাইরে কিন্তু আছে হচ্ছে এই যে এপিডার্মিসের নিচে আর একটা লেয়ার থাকতে পারে, ঠিক আছে, সেটা হলো এক বীজপত্রী উদ্ভিদের এই কাণ্ডেই থাকে। এই জিনিসটাকে আমরা বলি হলো হাইপোডার্মিস। আচ্ছা, নেক্সট হলো তারপরে যেটা থাকতেছে এটা হলো আমরা বলছি কর্টেক্স।
কর্টেক্স, হাইপোডার্মিস, তারপরে কর্টেক্স, তারপরে থাকতেছিল অন্তঃত্বক, আর তারপরে ভিতরের লেয়ারটা হলো পরিচক্র, পরিচক্র।
পরিচক্র।
আর ভিতরের দিকে আছে মজ্জা আর মজ্জারশ্মি, মজ্জা মজ্জারশ্মি। তাহলে আবার বলি, হাইপোডার্মিস, কর্টেক্স, অন্তঃত্বক, পরিচক্র, মজ্জা, মজ্জারশ্মি, এই জিনিসগুলো হলো টোটালটা, ঠিক আছে? টোটালটা সব গ্রাউন্ড টিস্যু।